আট দিন মাসির বাড়িতে কাটিয়ে নয় দিনের দিন রথে করে বাড়ি ফিরছেন জগন্নাথ দেব। শ্রীরামপুরের মাহেশের উল্টো রথেও ভিড় উপচে পড়ল। রথের দিন প্রচন্ড গরমে মানুষের ঢল নেমেছিল মাহেশে। সোমবার উল্টো রথের আগে বৃষ্টিতে আবহাওয়া অনেকটাই মনোরম থাকায় জগন্নাথ দেবের ভক্তদের ঢল নামল পথে। সকাল থেকেই মাসির বাড়িতে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রার পূজা অর্চনা হয়। বিকেল চারটেয় শুরু হয় রথের রশিতে টান। তোপধ্বনি সহকারে রথের রশি টেনে নিয়ে যেতে থাকে ভক্তরা। আবার তোপধ্বনিতেই থমকে যায় রথের চাকা। মাহেশের রথে অন্যতম ঐতিহ্য এই তোপধ্বনি। এটাই মাহেশের রথে পরম্পরা। বছরের পর বছর ধরে এই রীতি মেনে হয়ে আসছে মাহেশের রথ। রথযাত্রা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে চন্দননগর পুলিশ কমিশনারেটের ডিসি পদমর্যাদার আধিকারিকরা উপস্থিত থাকেন।
আমাদের আগের দিন রথযাত্রার দিনে যে অ্যারেঞ্জমেন্ট ছিল সেইটাই আজকে রিপিট করা হয়েছে। যদিও আজকে ভক্তের সংখ্যা একটু কম আছে, আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন, কিন্তু অ্যারেঞ্জমেন্ট আমাদের ফুল আছে। আজকে দুজন এসপি র্যাঙ্কের অফিসার, তিনজন অ্যাডিশনাল এসপি র্যাঙ্কের অফিসার, এগারো জন ডিএসপি, সতেরো জন ইন্সপেক্টর, অফিসার আছে মোটামুটি আমাদের একশো নব্বই জন, আর তার সাথে কনস্টেবল দুশো মতো এবং সিভিক টিএইচজি এটা মিলে আরো শতিনেক। এই টোটাল পার্টিটা আমাদের এখানে এই যে রথ আছে এটাকে ঘিরে পুলিশ অ্যারেঞ্জমেন্ট করা আছে। এর সাথে এর মধ্যে ট্রাফিকের অ্যারেঞ্জমেন্টও আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন না। এই রাস্তা যেটা আছে তাতে যাতে কোনো গাড়ি ঘোড়া না ঢুকতে পারে তার জন্য এইগুলো দিল্লি রোড, তারপরে আমাদের যে জিটি রোড, বাকি আর্টারিয়াল রোডগুলোতে দেওয়া আছে। এর সাথে সাথে পিসি পার্টি অ্যারেঞ্জ করা আছে, যারা সিভিলে মানুষের মধ্যে মিশে আছে, যাতে এই যেগুলো হাত সাফাই বা চেন স্ন্যাচিং বা মানি ব্যাগ, মোবাইল এগুলো না নিতে পারে এইগুলো।
রথের নিরাপত্তার জন্য বহু পুলিশ মোতায়েন করা হয়। তারই মধ্যে চিরাচরিত রীতি মেনে পুলিশের বন্দুক থেকে এই তোপধ্বনি দেওয়া হয়। এইভাবেই জগন্নাথ মন্দিরে ফিরবেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। শেষ হবে ছশো আঠাশ বছরের প্রাচীন রথযাত্রা। আবার এক বছরের অপেক্ষা এলাকার মানুষের।
আমাদের রথের এই রথটা একশো উনচল্লিশ বছর আগে মার্টিনমান কোম্পানি আমাদের এই রথটি বানিয়ে দিয়েছিলেন। হুগলির দেয়ান ছিলেন কৃষ্ণচন্দ্র বসু, তিনি আমাদের এই রথটি দান করেছিলেন। এবং আমাদের যে বারোটা বড় বড় লোহার চাকা আছে, কিন্তু আমাদের যে ব্রেক ছিল, ব্রেকটা আমাদের খারাপ হয়ে যাওয়ার দরুন এবং বড় পঞ্চাশ ফুটের একটা কাঠের বিম আছে, সেই বিমটাকে আমরা ব্রেক হিসেবে ব্যবহার করি। এবং যখন আমাদের রথ পরিচালনার দায়িত্ব আমাদের থাকে, আমাকে হরি হরি বল বলতে হয়, তখন কাঁসর ঘন্টা বাজবে, বিউগল বাজবে, তখন রথের রশির টান পড়বে এবং দু সাইডে যখন দেখবো যে যেহেতু আমাদের স্টিয়ারিং নেই রথে, তাই জন্য আমরা ঝামা ইট দিয়ে আমরা রথের ডান দিক বাঁ দিক করাই। যখন দেখবো আমাদের যে রথের কোনো একটা দিক বেঁকে যাচ্ছে, সেই সময় আমরা হুইসেল পড়বে এবং সেই সময় দু সাইড থেকে পুলিশ থেকে স্কাই ফায়ারিং হয়। এটা পুরনো চিরাচরিত প্রথা অনুযায়ী এটা হয়ে থাকে। এই স্কাই ফায়ারিং শুনে গুলির আওয়াজ শুনে যারা পেছন দিকে রথের রশি যারা ধরে থাকে তারা ছেড়ে দেয়, ফলস করে দেয়, তখন রশিটা ফলস হয়ে যাবার দরুন রথটা আস্তে আস্তে দাঁড়িয়ে পড়ে। এইটাই চিরাচরিত প্রথা মাহেশের, এটাই ঐতিহ্য, এটাই গর্ব, এটাই মাহেশের অহংকার। তোপধ্বনি তো হয়, তোপধ্বনি তো হবেই। সবাই জয় জগন্নাথ ধ্বনিতে মুখরিত হয়ে থাকে মাহেশের আকাশে বাতাসে। এই যে স্কাই ফায়ারিং, এটা অনেক চিরাচরিত প্রথা অনুযায়ী। আমার বাবা এখন প্রধান সেবায়িত মাহেশ জগন্নাথ মন্দিরের, আমার দাদু ছিলেন প্রধান সেবায়িত মাহেশ জগন্নাথ মন্দিরে সম্পাদক ছিলেন। সেই সময়কার প্রচারিত চিরাচরিত প্রথা অনুযায়ী সেই সময় থেকেই স্কাই ফায়ারিং এটা হয়ে থাকে একদম।
আজও চলে আসছে।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।